সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মনোয়ার কাকার খামারে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু গাভীগুলো এখানে রাখা হয়েছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন এবং ঘরেও কিন্তু আরও কালেকশন রয়েছে। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক আজকের পর্বে। আর এখানে কিন্তু সামনে বাচ্চাগুলো রাখা হয়েছে, দর্শক আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ফুটফুটে যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু রাখা হয়েছে। আর আপনারা দুধের গাভীর পাশাপাশি কিন্তু আপনারা প্রেগনেন্ট গাভীগুলো পেয়ে যাবেন এই খামারে। তো আমরা সরাসরি আমাদের মনোয়ার কাকার সঙ্গে কথা বলবো এবং চলুন বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ কাকা, আজকে তো প্রচুর গাভী দেখতে পাচ্ছি বাসায়।
হ্যাঁ ইনশাল্লাহ
কালেকশন আজকে দেখাবো কয়টা কাকা?
ছয়টা গাভি দেখাবো।
ছয়টা গাভী।
হ্যাঁ, আমাদের কাছে সবসময় গাভি থাকে ইনশাল্লাহ, যে কোনো মোড় আসলে দর্শক ভাইরা গাভি পাবে।
এর এর মধ্যে বাচ্চা সহ কয়টা?
বাচ্চার সঙ্গে কেনা আছে পাঁচটা, আর একটা আছে প্রেগনেন্ট।
আচ্ছা, আর একটা প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শক ভাইরা সরাসরি যে এমন গাভী বাঁধা রয়েছে পাশে, সরাসরি সরজমিনে চলে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলি যে সরাসরি আসবেন খামারে, দেখে শুনে নেবেন, ঠকবেন না আপনি ইনশাল্লাহ। সরাসরি আসেন, গরু খামারি যারা তার কাছে আসেন আপনি, আচ্ছা গাভি দেখেন, পছন্দ হলে নেবেন, দাম দর করবেন, দুধ দোয়াবেন, দুধ মিলবে না নেওয়া লাগবে না।
আচ্ছা, আর এই খামারের ঠিকানাটা কাকা?
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা, বাড়ি খামার একই সাথে।
আচ্ছা, বাড়ি খামার একই সাথে। আচ্ছা, দেরি করবো না কাকা, চলুন গাভীগুলো দেখাই।
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
ফেরাক দি গাবি, অরিজিনাল বাছুরটা ফেরাক দি, গাবিটা ফেরাক দি, মন্ডি গাবি।
মুন্ডি গাভী।
হ্যাঁ, দুই বেলায় বিশটা আছে, আঠারোটা গ্যারান্টি,
দুধের গ্যারান্টি কতটুকু আছে? আচ্ছা, দুই বেলায় বিশটা আছে।
আঠারো গ্যারান্টি, এক পা কমলেও নেওয়া লাগবে না, আঠারো লিটারের এক পা কমলেও নেওয়া লাগবে না।
কোলে কি বাচ্চা আছে?
বলে হচ্ছে সার ফেরাক দি বাচ্চা। দেখো কাকটা।
আচ্ছা, অরিজিনাল ফ্লেকভি জাতের বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুবই চমৎকার, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সার বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন কাকা?
ও আজকে ষোলো দিন সতেরো দিন।
সতেরো দিন বয়স।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি কতটুকু পাওয়া যাবে?
দুই বেলা দিয়ে বিশটা আছে, আঠারোটা গ্যারান্টি, একবার জিনেন গ্যারান্টি, একেবারে এক পা কমালেও নেওয়া লাগবে না।
আঠারো লিটার একদম গ্যারান্টি। দর্শক ভাই এমন তলাবার দেখে নিবে। আচ্ছা, আর একদম সাধনা গাভী।
আর সারা বাংলাদেশের ভিতর সবাই জানে যে মনোহর ভাই গাভী গ্যারান্টি সহকারে বিক্রি করে ইনশাল্লাহ।
আচ্ছা, আঠারো লিটার দুধ করলে একটা ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আমার কোনো ভাই নিলে দাম কত রাখবেন বলেন?
দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা, বেশি দাম চাবেন না কো।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর।
দাঁতে কয়টা কাকা?
দাঁতে চারটি।
চার দাঁত।
হ্যাঁ, গরু খুললে হাঁটা নিয়ে যাও।
আঠারো লিটার দুধ দর্শক দেখতে পাচ্ছেন, দামে রাখা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তো চলুন কাকা আমরা পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা বড় বডির গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
এরা রানী শঙ্কর কয় হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
আর বাচ্চারা দেখো, মেয়ে বাচ্চার একটা ভবিষ্যৎ, বাচ্চারা দেখো ভবিষ্যতের একটা বাচ্চা দেখো।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, গাভীর চাইতে বাচ্চা আরো সুন্দর।
বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ, তাহলে তো দুধে পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, মোটামুটি দুধ চলে আসছে, দুই বেলা দিয়ে পনেরো লিটার গ্যারান্টি।
দাঁত বয়সে কয়টা?
এটা কেবল দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। বাচ্চা এরা কি প্রথমবার?
হ্যাঁ, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে অল্প বয়সের একটা গাভী পেয়েছি আমরা।
মাত্র দুইখান দাঁত কেবল গা হচ্ছে।
দুই বেলায় কতটুকু গ্যারান্টি?
দুই বেলা পনেরো গ্যারান্টি, দুই বেলা পনেরো লিটার গ্যারান্টি।
আচ্ছা, পনেরো লিটার গ্যারান্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, দ্বিতীয়বার বিশ পারে আসবে।
প্রথমবারে পনেরো লিটার, দ্বিতীয়বারে তো দুধ বাড়বে কাকা।
আর বাচ্চারা দেখা দর্শকের।
বাচ্চা দেখে গরু নেবে, কারণ বাচ্চা হচ্ছে ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ।
মার্শাল্লাহ। কাকা একটু চামড়াটা টান দেন তো।
একেবারে রসুনের চোষা, এই যে এই যে এই যে একেবারে রসুনের চোষা, এই যে এই যে এই যে একেবারে রসুনের চোষা চামড়া,
মার্শাল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পনেরো লিটার দুধের গ্যারান্টি, দাঁতে মাত্র দুইটা, কোলে একটা বকন বাচ্চা, মেয়ে বাচ্চা।
দুই দাঁত। হ্যাঁ, একেবারে ফুটফুটে বাচ্চা। হ্যাঁ, এটা ভবিষ্যতের গায়ে হবে।
মার্শাল্লাহ।
বাচ্চারা দামি দুধ চালে এক লাখ টাকা বাচ্চা হবে।
এই সাইডের কালার প্রিন্টটা তো চমৎকার, দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর, এটাও এক লাখ পঁচাত্তর।
দামে কেমন রাখবেন? এক লক্ষ পঁচাত্তরে প্রথম বিয়ানের একটা পনেরো লিটার দুধের গ্যারান্টির গাভী।
হ্যাঁ, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলুন তিন নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিনে আরও একটা বিগ বডির একটা গাভী আনছেন। এটা তো যে দুটো দেখালাম তার চেয়েও অনেক বড়।
হ্যাঁ, তার সাথে অনেক বড়। আর এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে একটু।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে।
দাঁতে কয়টা কাকা?
এটা চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল।
চার দাঁত।
হ্যাঁ,
দুই দাঁত ছিল, সবেমাত্র চার দাঁতে আসছে।
চার দাঁত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কোলে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটা মায়ের সাথেই কিন্তু রাখা হয়েছে।
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন কাকা?
এই তো আজকে মোটামুটি দশ দিন।
দশ দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আসে কিন্তু দুই বেলাতে আঠারোটা গ্যারান্টি, বিশ আঠারো গ্যারান্টি।
এতে কি পরিপূর্ণ দুধ আসছে? আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা চার দাঁত।
দাঁতে চারটা। দর্শক ভাই এই যে এমন উলান পালান দেখে
আর বাচ্চাটা দেখো ভবিষ্যতের একটা জিনিস।
মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। এবং এই যে তলাবার দেখবেন আপনারা, নিপুলগুলো দেখবেন, ছড়ানো ছিটানো আছে যথেষ্ট পরিমাণে। দুই বেলায় আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ। দামে কেমন রাখবেন কাকা?
দাম এটা এক লাখ নব্বই হাজার। একটা চিপ রেট দিয়েছি আজকে, একটা চিপ রেট।
এক লক্ষ নব্বই, একদম চিপ রেট।
হ্যাঁ
এক লক্ষ নব্বই, আঠারো লিটার দুধের গাভী, বয়সে চার দাঁত, বিগ বডির একটা গাভী,
হ্যাঁ হ্যাঁ, বিগ বডি গাবি। আর ওর কোনো ইয়া নাই, লাভই কুম্বল নাই, অরিজিনাল জাত যাকে বলে।
কোনো নাভি কম্বল কোনো পাবেই না দর্শক।
না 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 না।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ,
চলুন কাকা পরবর্তী সিরিয়াল নাম্বার চারটা দেখায়।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সুন্দর সাইজ, সুন্দর কালার, সুন্দর গঠনের একটা গাভী আনছেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে দুইখান। এটা এখনো মোটামুটি বাচ্চা দিনই প্রেগনেন্ট গাভি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
গাভিটা অনেক বড় গরু, অনেক বড় গরু।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কি প্রথমবার বাচ্চা দিবে?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিবে আর একেবারে শান্তই। দেখো দর্শকের প্রথমবারে দেখা দুধের ভ্যানটা কি চারটা বান চার জায়গায় একেবারে আধাত পর পর।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো। এই যে যথেষ্ট পরিমাণে জায়গা দেখবেন, প্রথমবারে এত বিগ বডির গরু।
আর দর্শক গরু চিনার পর গরু কিন্তু জাতমান গরু না চিনি গরু কিনবেন। আর যে গাভি তার খামার গাভীর থেকে গাভি আলার থেকে গাভি নেবেন, জীবনে ঠকবেন না।
জি আচ্ছা আচ্ছা, যারা অরিজিনাল গাভী আছে।
হ্যাঁ, অরিজিনাল গাভি আছে তাদের তো গাভি নেবেন, যার গাভি নাই সে জাতমান কি চিনবি? জাতমান আগে চিনতে হবে ভাই, তারপর গাভি কিনতে হবে।
জি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ওই বাচ্চাটা এটা
তো এটা প্রথমবার বাচ্চা দিবে কাকা, দাঁতে কয়টা?
ওরা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, আর একটা দাঁত ভাঙতে তিন দাঁত হয়েছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত থেকে তিন দাঁত হয়েছে আর কি।
ওই চার দাঁতে ধরো।
আচ্ছা, আর এই যে দর্শক দেখতে পাচ্ছেন
এই যে দুধের ভ্যানটা একেবারে এত শানদার, পিছনে যে তলার জায়গা, পিছনে কুকতি পর্যন্ত তলা আসবে। এই যে এই যে
মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো সময় কতদিন বাকি আছে কাকা?
এখনো সময় আছে বিশ দিন, অনেক পালান আসবে গরু, এইসব গরু বিশ পঁচিশটার দুধ মারবি বললাম তো, অনেক জায়গা।
বিশ দিন সময় বাকি আছে। দামে কেমন রাখবেন?
এই গরুর দাম চাই দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
এই গরুর দুই লাখ মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছি।
আচ্ছা মাশাআল্লাহ, দুই লক্ষ তিরিশ হাজার এটা দাম চাচ্ছেন, কম বেশি তো করা যাবে কিছু।
হ্যাঁ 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 হালকা করা যাবে, কিন্তু যা তাকে চিনতে হবে গরু দর্শকের।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
ঠিক আছে দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আরো একটা বিগ বডির একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
এরা হলস্টার ফিতান কেবল দাঁতই হয়নি এখনো।
এখনো দাঁত হয়নি,
না, এই যে বাচ্চা আছে, কালকে বাচ্চা আছে, যে সার বাচ্চা, ছেলে বাচ্চা এখনো দাঁতই হয় না।
ছেলে বাচ্চা দিছে,
দেখাও গরু কি গরু সব মাথা টুককি দেখাও।
এখন পর্যন্ত দাঁত হয় নাই, এত বড় গরু
হ্যাঁ হ্যাঁ এত বড় করে এখনো দাঁতই হয় না। চামড়াটা দেখাও, রসুনের চোষায় দেখো, একটা রসুনের চোষা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ, আর মাজাটা কি দেখো, গোটা ভারী মাজার গরু, অনেক জাত।
এবং যদি আপনাদের উলান পালানটা আমরা দেখাই। আচ্ছা, পরিপূর্ণ দুধ আসতে কতদিন সময় লাগবে?
এই গরু একটা গরু পনেরো দিনের নিচে সাবেক দুধ আসে না, তাও মোটামুটি দোয়া দেবো, যে দর্শক ভাইরা আসলে পরে দোয়া দেবো, সমস্যা নাই।
গ্যারান্টি কতটুকু দিবেন?
দুই বেলা বিশটা গ্যারান্টি, বিশের কম হলে লিয়া লাগবে না।
বিশ লিটার হইতেই হবে।
ঘাস লাগছে তো, বিশের কম হলে লিয়া লাগবে না।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিশ লিটার দুধের গ্যারান্টি সহকারে একটা।
হ্যাঁ, আর বিশটা দুধ তার থেকে হয় দর্শক দেখো, ওই খুর কুলার লেগে আঠাশশের দুধ তিরিশের দুধ গল্প করলে হবে না গো, ওই গল্প করলে হবে না, গরু চিনতে হবে আগে।
জি আচ্ছা
দুই গরুর ব্যাপারে একটা গোয়াল করতে লাগে তো পনেরো লাখ বিশ লাখ টাকা, আর বাসে বাই এক দিয়ে আর এই কয় এই যা এত দুধ কেউ বাংলাদেশে কেউ দেখাতে পারবে না। সিটারি কথা আমরা দুই তিন দুই নম্বরের কথা, এটা আমার দিতে লাগে দশ লাখ পনেরো লাখ টাকা।
মাশাআল্লাহ, বিশ লিটার দুধ আমার দর্শক বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ এই গরুর দামটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
অদাঁতের একটা বাচ্চা সহ গাভী, দামে কত রাখবেন বলেন? দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ করা যাবে, ঘাস লাগছে তো গরু থামতে পারছে না।
আচ্ছা, কম বেশি করা যাবে কাকা? আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন মশা মাছি কিন্তু খুবই এখানে জ্বালায় আর কি।
গরু অনেক বড় দাম চাইছে নাকি, গোটা দাম কয় টাকা দাম চাইছে গোটা দর্শক দেখুক আগে। জাতের গরু কিনতে হলে আমরা জাত খুব কষ্ট করে কালেকশন করি ঘুরি ঘুরি এলাকার ভিতরে।
এরপরেও দরদাম করে নিতে পারবে, এরপরেও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কিন্তু জাতটা কি আর মাথাটা কি?
আচ্ছা, তো চলুন পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে তো
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে দেখার মতো একটা কালেকশন আনছেন, কি জাতের গাভী এটা?
এটা হলস্টার ফিজিয়ান, আর বাচ্চাটা হয়েছে কি দেখাও, বাচ্চাটা দেখাও, মেয়ে বাচ্চা, এটা ভবিষ্যৎ মেয়ে বাচ্চা, দেখাও না কে পালান না কি দেখাও, যে এই খুরকির ভিতরে তিরিশ পঁয়ত্রিশের দুধ হয় না, গল্প করলে তো হয় না, আমরা আমরা গল্প করিনি, তাও তো দুয়ানির পরে পালান।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। ও পালানটা কি আসছে, এ তো বস্তা ওলান আসছে।
এই দেখো ওর অনেক জায়গা, এই দেখো অনেক জায়গা।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে, খুবই কোয়ালিটিফুল এবং দেখার মতো।
হ্যাঁ
চারটা নিপুল চার জায়গায় থাকবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলায় দুধের গ্যারান্টি কত দিবেন?
দুই বেলা দিয়ে আঠাশটার গ্যারান্টি, তিরিশ বত্রিশ যাই আঠাশ লিটার গ্যারান্টি, গ্যারান্টি আঠাশ লিটারের এক পোয়া কমলে লিয়া রাখবে না।
আঠাশ লিটার গ্যারান্টি। বলে কি বাচ্চা?
কোলে মেয়ে বাচ্চা, বাচ্চাটা দেখা দর্শকের, রা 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 বাচ্চার বয়স আজকে চার দিন।
বাচ্চার বয়স কতদিন? চার দিন।
হ্যাঁ
আচ্ছা, চার দিনের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন
ইনশাল্লাহ বাচ্চাটা দেখাও দর্শকের, চার দিনকার বাচ্চা দেখাও দর্শকের।
মাশাআল্লাহ। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন কোলে, এটা হচ্ছে কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটা কি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখনো দেখতে পাচ্ছেন কাঁচা নাভি।
কাঁচা লাভি।
আচ্ছা, খুবই চমৎকার রয়েছে উলান পালান। আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
আর দুধ তিরিশ বত্রিশ করবে এই লোক, লোক কবে চল্লিশ বিয়াল্লিশ, আমরা গল্প করি না, আঠাশটা দুধের গ্যারান্টি থাকবে সারাদিন।
সে ভাই আপনার খামারে সরজমিনে আসবে, একদিন দুই দিন থেকে দহন করে দেখে নিবে।
হ্যাঁ, আসি দোয়ালি আঠাশ লিটার। আর বাচ্চার গাভি দেখাও কি জাতের গাভি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে শেষ গাভী। দামে কেমন রাখবেন?
এই গোটার দাম তো দুই লক্ষ ষাট হাজার টাকা।
কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ, হালকা করা যাবে, কিন্তু এই বাচ্চাটা এপারলে আসে
দর্শক দেখতে পাচ্ছেন হালকা সীমিত কিন্তু কম বেশি করে কিন্তু দরদাম করতে পারবেন আপনারা।
তাড়াতাড়ি।
মাশাআল্লাহ, এই যে কোলের সেই মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। দুই লক্ষ ষাট হাজার দাম, কম বেশি করা যাবে তো কিছু?
হ্যাঁ হ্যাঁ, এই গরু অন্য তিন লাখ সাড়ে তিন লাখ টাকা চাবে, আমরা দাম চা গরু বেশি নিকো, আমরা দুই চার হাজার টাকা লাভ হলে বিক্রি করি। দেখা যায় এই গরুটা আঠাশ লিটার দুধের গরু কয় টাকা দিয়ে কিনা লাগে, গরু ঘোরা দেওয়ার দিকে আঠাশ লিটার দুধের গরু কয় টাকা দিয়ে কিনা লাগে। আর বাচ্চাটাকে দেখো আল্লাহ রহমতে পাঁচ দিনকার বাচ্চা ইনশাল্লাহ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখেন পিছন থেকে কি অবস্থা
হ্যাঁ, এখনো লাভই আছে বাচ্চার।
মাশাআল্লাহ। তো যাই হোক কাকা, স্ক্রিনের উপরে নাম্বারটা দেওয়া থাকবে, ওটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, খোলো গরু হঠাৎ। হ্যাঁ, ওটা আমার নাম্বার।
দর্শক ভাই যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখানে ভিড়াইতে কই দেখো লোক।
আচ্ছা, তাহলে দর্শক ভাই আপনার যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে সরজমিনে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই খামারের ঠিকানাটা কাকা?
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে সিমেন্টের ফ্যাক্টরির পেছনে আমার খামারটা, একই সাথে।
বাড়ি খামার একই সাথে।
যে কোনো মুহূর্তে আসবে, যে কোনো মুহূর্তে আসে, যে কোনো সময় পাবে।
আচ্ছা
আর দর্শকের একটা কথাই বলি ভাই, যা কি গাভী খামার বলবেন ভাই গাভী দেখান তো, ভিডিও কল আগে দেখবেন যে আমি খামারি কিনা, আমার কাছে গাভী আছে কিনা, এইটুকু যাচাই করবেন। গাভী নাই সে কীভাবে দেখাতে পারবে, ওই যাই পরে দেখাবো, ও তার কাম বাদ দিনই, যখন ভিডিও কলে দেখবেন।
জি, আচ্ছা তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।